এই গরমে মাছের ঝোল বা ঝাল একই রকমের রেসিপি ট্রাই না করে এই টাইপের রেসিপিটাকে ট্রাই করা যেতে পারে, খুবই টেস্টি হয়। আর গরমে একঘেয়ে সবই রান্না হলে খেতে সবসময় ভালো লাগে না, একটু অন্যরকম করে রান্না করলে খেতেও ভীষণ ভালো লাগে আর চটজলদিও হয়ে যাবে, সেরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি কিছু সবজি যেমন আলু, পেঁয়াজ, টমেটো, একটু কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি করে নিলাম। তার সাথে এখানে নিয়ে নিয়েছি পুঁটি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন মাখানো আছে। আর এখানে সর্ষে একটু সামান্য নুন দিয়ে বেশ ভালো করে শুকনোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু নারকোল কোড়া, সামান্য জল দিয়ে এর একটা ফাইন পেস্ট রেডি করে নিলাম। এবার এই বেটে রাখা মশলাটাকে এই পুঁটি মাছের মধ্যে অ্যাড করে দিচ্ছি সর্ষে আর নারকোলের পেস্টটা। তার সাথে যে কেটে রাখা সবজিগুলো ছিল যেমন আলু, পেঁয়াজ, টমেটো, এখানে রসুনটা সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, সামান্য হলুদ গুঁড়ো, এখানে লঙ্কা বাটা, বেশ ভালো করে মাখিয়ে সর্ষের তেল এবং মিক্সিটাকে ধুয়ে বেশ ভালো করে সামান্য একটু জল দিয়ে মেখে নিলাম। আর এদিকে গ্যাসটাকে জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম হয়ে এলে বন্ধ করে দিলাম। আগেই লাউ পাতা একটু বড় বড় পাতাগুলোকে আমি কেটে রেখেছিলাম, সেইগুলোকে এইভাবে বিছিয়ে দিলাম নিচে এবং মেখে রাখা মাছের মিশ্রণটা এর উপরে চাড়িয়ে দিলাম। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেইভাবে আমি করেছি। সমস্ত কিছু খুব ভালো করে এখানে চাড়িয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি এখানে সামান্য সর্ষের তেল আর যে চিটে রাখা কাঁচা লঙ্কাটা ছিল সেগুলো এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আবারও এখানে লাউ পাতা দিয়ে এটাকে কভার করে দিচ্ছি। কভার করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এখানে অন করে দেবো এবং একটু কভার করে দিয়ে এটাকে এক পিঠের দিকে 10 মিনিট এবং অন্য পিঠটাও একটু 10 মিনিট মতো রান্না করবো। এক পিঠটা থেকে যখন রান্না হয়ে গেছে 10 মিনিট, তখন এতটা জলের মতো বেরিয়েছে, সেটাকে একটু ঢেলে নিয়ে এরকম একটা থালার মধ্যে এটাকে একটু উল্টে দিলে অন্য দিকটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে 10 মিনিট মতো রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই মাছের পাতুরিটা। লাউ পাতার মধ্যে ভীষণ ভালো লাগে খেতে। এটা মোরলা মাছ বা যে কোনো ছোটো মাছ দিয়ে করা যেতে পারে। আর এই গরমেতে একটু মুখ বদলের জন্য এরকম একটা রেসিপি ট্রাই করা যেতেই পারে। তো আমাদের এই একটু অন্য স্টাইলে মাছের পাতুরি এইরকম লাউ পাতার মধ্যে কেমন লাগলো জানাবেন। খুবই টেস্টি হয় খেতে এবং খাওয়ার আগে একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে অল্প ভাতের সাথে মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আমার আয়োজনের মধ্যে এই মাছের পাতুরিটা ছিল, এটা মোরলা মাছ দিয়ে করলে আরও বেশি টেস্টি হবে। তো আজকে আমি এখানে বেগুন ভাজা, একটু লাউ শাকের পোস্ত করেছি আলু দিয়ে, তার সাথে এই মাছের পাতুরি। তো আজ এই দিয়ে লাঞ্চটা সেরে নেওয়া হবে।